পৃথিবীর যত রং।
বিধিরে বাপের বাড়ি ছাইড়া কইন্যা পিছু ফিরা চায় রে।
এটা বিয়ে নাকি কন্টেন্ট? এখন সোশ্যাল মিডিয়া ঢুকলে শুধুমাত্র বিয়ের ভিডিওই আসছে, এমনকি যার বিয়ে সেও কিন্তু ভিডিও আপলোড করছে। তাহলে সত্যি কি তারা বিয়ের জন্য বিয়ে করছে নাকি শুধুমাত্র কন্টেন্টের জন্য বিয়ে করছে? এরকম কথা আমি কেন বললাম, চলো তোমাদেরকে জানিয়ে দিই। একমাত্র ওয়েস্ট বেঙ্গলে থাকা ব্লগার অর্থাৎ বং মিডিয়ার বিয়েতে সে কিন্তু এখনো বিয়ের কোনো ভিডিও পোস্ট করেনি। সত্যি খুব সুন্দর লাগলো। তবে আমরা কিন্তু বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছি তাদের বিয়ের ভিডিও, কিন্তু তাদের পেজ বা প্রোফাইল বা ইউটিউব চ্যানেলে কোনো জায়গায় তারা কিন্তু বিয়ের ভিডিও এখনো আপলোড করেনি। অবশ্যই করবে তাদের বিয়েটা, কিন্তু দেখো সেই দিন কিন্তু করেনি, শুধুমাত্র ফোকাস করেছে তারা বিয়েটাকে। আর এখন কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটারই রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে যেটা হয় বিয়ের দিনেই ভিডিও আপলোড করবে, 100-150টা অবশ্যই করবে। দেখো তাদের ভিউজ আসে, তাদের ভালোবাসার মানুষ দেখে, সেই জন্যই আপলোড করে, ওটা নিয়ে আমি কিছু বলছি না। ব্যাপারটা হচ্ছে বং মিডিয়ার কিন্তু সেই দিন পুরো ফোকাসটা দিয়েছিল বিয়ের দিনে, বিয়ের মানে সেই দিন অন্তত ভিডিও আপলোড করেনি। সত্যি খুব ভালো লাগলো কিন্তু। তো bong media এবং অ্যাঞ্জেল প্রিয়ার বিবাহ জীবন যেন অনেক সুখের হয় এবং শান্তির হয়, এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করবো। বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা প্রার্থনা করো ভগবানের কাছে যেন তাদের বিবাহ জীবন যেন অনেক সুখের হয়। আর বং মিডিয়ার ভিডিও এখন কিন্তু সোশ্যাল মিডিয়া ছাড়া মাত্র কত কত ভিউজ হয় তোমাদেরকে আর বলতে হচ্ছে না। আর সেই সময় যদি তারা বিয়ের ভিডিও আপলোড করতো তাহলে বুঝতে পারছো তাদের মানুষ কতটা আগ্রহ তাদের ভিডিও দেখার জন্য। কিন্তু ওরা কিন্তু অর্থাৎ bong media বা angel priya তারা কিন্তু ভিউজটাকে যায় না, তারা কিন্তু বিয়েটাকে বিয়ের মতো করে রেখেছে। সত্যি bong media যেমন খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও বানায়, তেমনই কিন্তু তার উজ্জ্বল ফিল্মের গানগুলো জাস্ট অসাধারণ, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো গান আছে তার উজ্জ্বল ফিল্মে। তো উজ্জ্বলদা তুমি এইভাবে আমাদেরকে নতুন নতুন কমেডি ভিডিও বা গান উপহার দিতে থাকো, আমরা সকলে তোমার পাশে রয়েছি। আর তোমার বিবাহ জীবন যেন অনেক সুখের এবং শান্তির হয়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।